আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে কাশ্মীরাস কিচেনে স্বাগত জানাই। আজকে আমি দুনিয়ার সবথেকে সহজ এক পিঠা রেসিপি শেয়ার করতে চলেছি। পিঠাটা খেতে কিন্তু অনেক মজার হয় আর খুব সহজে ঘরোয়া উপকরণে যে কেউ বানিয়ে ফেলতে পারেন। তো চলুন দেরি না করে আজকের এই পিঠা রেসিপি বানানো শুরু করে ফেলি। তো পিঠাগুলো বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা বোল। এবার এই বোলে দিয়ে দেব মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা। আর যে কাপে ময়দা নেবেন তার হাফ দিয়ে দিতে হবে চালের আটা। যেহেতু আমি মেজারমেন্ট কাপের 1 কাপ নিয়েছিলাম তাই তার হাফ দিয়ে দিলাম চালের আটা। এবার দিয়ে দেব ছোটো চামচের 1 চা চামচ পরিমাণের লবণ ও দিয়ে দেব ছোটো চামচের 1 চা চামচ পরিমাণের বেকিং সোডা। এইবার অল্প অল্প জল দিয়ে এখানে একটা ব্যাটার বানিয়ে ফেলবো। ব্যাটারটা খুব গাঢ় বা পাতলা করলে হবে না, কিন্তু মোটামুটি করে বানিয়ে ফেলতে হবে। ব্যাটারটা বানানোর সময় অনবরত এভাবে নাড়তেই হবে, তাহলে কিন্তু ব্যাটারটা খুব ভালো হবে। তো আমি এইরকম করে প্রায় 7 থেকে 8 মিনিট মতো ব্যাটারটাকে ঘুরিয়ে নিয়েছিলাম। ভিডিওটা যারা ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আমার পোস্ট করা পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো এখানে আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট মতো রেস্টে রাখবো। তো 10 মিনিট পর ব্যাটারটা এবার দেখে নিচ্ছি। তো এখানে আমার ব্যাটারটা একদম রেডি, কোনো দানা দানা ভাব নেই, দেখতে পাচ্ছেন। ঠিক এরকম করে ব্যাটারটা বানিয়ে নেবেন। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে কিছুটা রিফাইন্ড অয়েল ব্রাশ করে দিলাম ফ্রাই প্যানে। এবার একটা ছোট হাতার সাহায্যে পিঠা বানানোর জন্য এই ব্যাটারগুলো অল্প অল্প করে ফ্রাই প্যানে দিয়ে দেব। তো এখানে আমি 4টে পিঠা দিয়ে দিয়েছি। এবার 2 থেকে 3 মিনিট মতো ঠিক এইরকম করে রাখতে হবে, যতক্ষণ না পর্যন্ত ওপরের রঙটা পরিবর্তন হচ্ছে। তো এখানে আমার পিঠাগুলোর ওপরের রঙটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার ওপর সাইডটা একটু উল্টিয়ে দেব। ওপর সাইডটা কিন্তু বেশিক্ষণ রাখলে হবে না, মাত্র 1 মিনিট রেখেই তুলে নিতে হবে। তো এখানে 1 মিনিট পর পিঠাগুলো এবার তুলে নেব।
তো এখানে সব পিঠাগুলো তুলে নেওয়া হয়ে গেছে। একইভাবে আরও কিছু পিঠা বানিয়ে ফেলবো। তো এখানে আবারও অল্প একটু রিফাইন্ড অয়েল ব্রাশ করে দিলাম। এবারে আবারও ছোটো হাতার সাহায্যে অল্প অল্প করে ব্যাটারগুলো দিয়ে দেব। তো এখানে এবার একটু বেশি করে পিঠাগুলো বানাবো। তো এখানে আমি 5টা পিঠা বানানোর জন্য দিয়ে দিয়েছি। আবারও 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দেব, যতক্ষণ না ওপরের রঙটা পরিবর্তন হচ্ছে। তো এখানে এই পিঠাগুলো হয়ে গেছে, ওপর সাইডটা একটু রেখে দেব। তো ওপর সাইডটা মাত্র 1 মিনিট রেখেছিলাম, আবারও সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছি। তো একইভাবে বাকি সব পিঠাগুলো বানিয়ে ফেলবো। তো এখানে আমার সব পিঠাগুলো বানানো হয়ে গেছে। মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা এই পিঠাগুলো গুড় দিয়েও খেতে পারেন, আবার মাংসের সঙ্গেও খেতে পারেন, খুবই ভালো লাগে। বাচ্চা বড় সবার পক্ষে কিন্তু খুব স্বাস্থ্যকর হয় এই পিঠাগুলো। দেখতে পাচ্ছেন কতটা নরম হয়েছে আর পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।